তো দেখো বন্ধুরা, আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার পরিমার বার্থডে। তো পরিমা এখন খাচ্ছে। মামা, ভালো হয়েছে রান্না?
ভালো হয়েছে। Hi friend.
কি কি আছে? সব খেতে পারবে?
হ্যাঁ, সব খেতে পারবো।
মাছ চার পিস আছে তো?
কি কি আছে বলো তো ফ্রেন্ড?
কি কি আছে তুমি বলো।
বেগুন ভাজা, ভাত ভাজা, ফুলকপি, তারপরে বেগুন, না,
তারপর পটি পড়ি
আলু,
আলু, মাছ, তারপর বেগুন, তারপরে
আর বাকিটা পরে খাবে, তাই তো?
বাকিটা পরে খাবো। না না না, এই যে এগুলো সব খাবো।
সব খাবে? আচ্ছা খাও।
দেখো বন্ধুরা, হ্যাঁ ভালো লাগছে।
তোমার ভালো লাগছে?
দেখো ফ্রেন্ড কিরকম করে খায়।
পেটি নেবো, পেটি নেবো। হ্যাঁ, এটা এটা নেবো
কেমন করে খায় পরিমা। এখন বড় হয়ে গেছে, 5 বছরে পড়লো পরি, এখন নিজে নিজে খাওয়া শিখে গেছে আমার পরিমা।
আর একটু দেখো।
বলছি, পেটিটা নেবো?
হ্যাঁ ফ্রেন্ড।
ও মা,
বন্ধুরা, সকালে তো পর্ব হলো, এবার সন্ধ্যার পর্বে কেকটা মিস হয়ে গেল, কেকটা কাটা দেখানো হলো না।
হ্যাঁ,
তো এখন রাত হয়েছে, পরি তো খুব খুশি গিফটগুলো পেয়ে।
সন্ধ্যা তো
তো
গভীর রাতে কেক।
সাইড থেকে আবার একজন কথা বলে যাচ্ছে।
মাস্টারমশাই
তো এখন খাওয়া দাওয়ার পালা, তোমরা থাকো, সাথে থাকো। কি খাওয়া হচ্ছে আমাদের তোমাদের সাথে শেয়ার করব। পরীর বার্থডে কিভাবে আমরা সেলিব্রেট করছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। এটা খুব সুন্দর হয়েছে। এমা কোথায় গেল তোমার?
কি তুলেছো?
ভিডিও শুরু করে দিয়েছে, কি অবস্থা!
তুলেছো তুমি তো।
বন্ধুরা এখানে খাওয়া শুরু হয়ে গেছে। পরিমা, তার দাদা, দিদি সবাই আছে এখানে। কুন্ডুদাও খাওয়া শুরু করে দিয়েছে। সোমা রানী দাঁড়িয়ে আছে, আমরা খাবো এরপরে। এইদিকে আবার এই মা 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 যা তা যা তা মাস্টার লুচি
ছেলে লুচি নেবে, ছেলে লুচি নেবে।
লুচি দেবো?
দিচ্ছি।
আবার আমি আসলে পরে
সবাই এখানে খাওয়া শুরু করে দিয়েছে।
বলবে, ওরা বলবে মাস্টারমশাই আঙ্কেল
খা।
কেমন হয়েছে? একটা দাও। রান্না কেমন হয়েছে?
কি বলো, তেল ছিটা।
কি কি আছে আজকে আইটেম? লুচি, কষা মাংস, লাড্ডু, চাটনি। ও পায়েসটা দেওয়া হয়নি এখনো, দেব। মাস্টারমশাই কি শুরু করেছে, মাস্টারমশাই খাচ্ছে কম্বল গায়ে দিয়ে, আর চাদরটা দিয়ে দিলাম কারণ উনি খালি গায়ে, সেই জন্য।
সাধু বাবা সেজে গেছে এখন হাতে। তো বন্ধুরা, পরির জন্মদিন তো বেশ ভালোই কাটলো সবাইকে নিয়ে।
কেক কাটবো তো।
আবার অন্য আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকের মতন আমি এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।
অনেক কিছু।